দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কালের কণ্ঠে স্পোর্টস টু মিনিটসে। আপনাদের সঙ্গে রয়েছি আমি আরিফা জাহান প্রিনন। বাংলাদেশ টেনিস ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক ও টেনিস উন্নয়নের অন্যতম পথিকৃৎ মাসুদ হাসান জামালি একানব্বই বছর বয়সে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনিশশো চুয়াত্তর সালে ফেডারেশন প্রতিষ্ঠার পর থেকে তিনি টেনিসের সঙ্গে যুক্ত ছিলেন এবং আশির দশকে টেনিস কমপ্লেক্স সহ অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি দেশের অন্যতম সেরা টেনিস খেলোয়াড় শোভন জামালির বাবা। দুই দফায় ফেডারেশনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করা জামালির মৃত্যুতে টেনিস ফেডারেশন শোক প্রকাশ করেছে। আসন্ন বিপিএল এর প্রস্তুতি শুরু করেছে ঢাকা ক্যাপিটালস। দলের প্রধান কোচ হিসেবে একমাত্র বিদেশি কোচ টবি র্যাডফোর্ড থাকলেও কোচিং প্যানেলে দেশি কোচদেরই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সহকারী কোচ মাহবুব আলী জ্যাকি জানান, স্থানীয় কোচ, ফিজিও ও ট্রেনাররা খেলোয়াড়দের শারীরিক অবস্থা ও মানসিকতা ভালো বোঝেন বলেই তাদের উপর ভরসা করা হয়েছে। তিনি আরও বলেন, দেশি স্টাফরা আন্তর্জাতিক খেলোয়াড় সামলাতেও অভিজ্ঞ এবং দল প্রতিপক্ষ ভেদে একাধিক গেম প্ল্যান নিয়ে মাঠে নামবে। একসময় বিশ্ব ফুটবলে সবচেয়ে বেশি ট্রফি জেতা ফুটবলার দানি আলভেজ দুই হাজার তেইশ সালে যৌন হেনস্থার হামলায় গ্রেফতার হয়ে ক্যারিয়ার হারান। পরে জামিনে মুক্ত হয়ে সম্প্রতি মামলায় খালাস পেলেও কোনো ক্লাব তাকে নিতে রাজি হয়নি। তাই ফুটবলে ফেরার পথ হিসেবে নিজে ক্লাব কেনার সিদ্ধান্ত নিয়েছে বিয়াল্লিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান। পর্তুগালের তৃতীয় ডিভিশনের ক্লাব সাও হুয়াও দে ভের পঞ্চাশ শতাংশ মালিকানা নিতে যাচ্ছেন তিনি এবং সেখানে ছয় মাসের জন্য খেলোয়াড় হিসেবেও চুক্তিবদ্ধ হবেন। এরপর অবসর নিয়ে পুরো ক্লাবের মালিকানা নেওয়ার পরিকল্পনা রয়েছে আলভেসের। রিয়াল মাদ্রিদ থেকে ধারে ফরাসি ক্লাব লিওতে যাচ্ছেন ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড অ্যান্ড্রিক। লেকিপের খবর অনুযায়ী এ ধারে খেলানোর জন্য রিয়াল পাবে দশ লাখ ইউরো লোন ফি। চুক্তিতে বেতন ভাগাভাগি হবে, পঞ্চাশ শতাংশ দেবে রিয়াল, বাকি শতাংশ লিও। পারফরমেন্স শর্ত অনুযায়ী অ্যান্ড্রিককে নির্দিষ্ট সংখ্যক ম্যাচ খেলতে হবে। ধারণা করা হচ্ছে বিশ থেকে পঁচিশটি। চুক্তিতে কেনার কোনো অপশন নেই এবং মৌসুম শেষে তিনি রিয়ালে ফিরবেন। নিয়মিত খেলার সুযোগ পেতেই এই সিদ্ধান্ত। লিওতে ভালো করে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল দলে জায়গা পাওয়াই অ্যান্ড্রিকের লক্ষ্য। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ওভারে পাঁচ উইকেট নেওয়ার ইতিহাস করেছেন ইন্দোনেশিয়ার পেসার গেদে প্রিয়ান্দো। কম্বোডিয়ার বিপক্ষে ম্যাচে নিজের প্রথম ওভারে তিনি হ্যাট্রিক সহ পাঁচটি উইকেট নেন। মাত্র এক রান আসে ওয়াইড থেকে। তার দুর্দান্ত বোলিংয়ে একশো সাতষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে কম্বোডিয়া ষাট রানে হারে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এর আগে এক ওভারে সর্বোচ্চ চার উইকেট পড়েছিল, পাঁচ উইকেট এই প্রথম।